আত্মত্যাগের কোরবানি দাও, পশু ত্যাগের নয়। পশু জবাই দেখেন আরব দেখেন মনের ভয়। আত্মত্যাগের কোরবানি দাও, পশু ত্যাগের নয়। পশু জবাই দেখেন আরব দেখেন মনের ভয়। পশু জবাই দেখেন আরব দেখেন মনের ভয়। বছর বছর কোরবানি দাও, নেই তো লাভ তাতে। ইব্রাহিমের ত্যাগের শিক্ষা না থাকে তার সাথে। বছর বছর কোরবানি দাও, নেই তো লাভ তাতে। ইব্রাহিমের ত্যাগের শিক্ষা না থাকে তার সাথে। কোরবানি তার হয় না কবুল, লোক দেখানো হয়। পশু জবাই দেখেন আরব দেখেন মনের ভয়। আত্মত্যাগের কোরবানি দাও, পশু ত্যাগের নয়। পশু জবাই দেখেন আরব দেখেন মনের ভয়। আত্মত্যাগের কোরবানি দাও, পশু ত্যাগের নয়। পশু জবাই দেখেন আরব দেখেন মনের ভয়। পশু জবাই দেখেন আরব দেখেন মনের ভয়। ইসমাইলের মতো করেই নাও তাকওয়ার সাজ, তবেই কেবল কবুল হবে কোরবানি যে আজ। ইসমাইলের মতো করেই নাও তাকওয়ার সাজ, তবেই কেবল কবুল হবে কোরবানি যে আজ। হালাল টাকায় কোরবানি দাও শুধুই রবের নামে, তার বিনিময় দেবেন মালিক ঠিকই অবিরামে। হালাল টাকায় কোরবানি দাও শুধুই রবের নামে, তার বিনিময় দেবেন মালিক ঠিকই অবিরামে। খালিস দিলের কোরবানি ঠিক আনবে সুখের জয়। পশু জবাই দেখেন আরব দেখেন মনের ভয়। আত্মত্যাগের কোরবানি দাও, পশু ত্যাগের নয়। পশু জবাই দেখেন আরব দেখেন মনের ভয়। আত্মত্যাগের কোরবানি দাও, পশু ত্যাগের নয়। পশু জবাই দেখেন আরব দেখেন মনের ভয়। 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 পশু জবাই দেখেন আরব দেখেন মনের ভয়।